নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকালবেলায় উঠে পড়েছি আর এখন কিন্তু একটু সকাল সকালই উঠতে হচ্ছে। কেন বলো তো, একটু বেলা হয়ে গেলে কিন্তু আর কাজকর্ম বেশি করা যাচ্ছে না। কাজকর্ম করতে গেলেই কিন্তু প্রচণ্ড গরম লেগে যাচ্ছে আর সেই গরমেই কিন্তু মানুষ অসুস্থ হয়ে পড়ছে জানো তো। আর এতটাই রৌদ্রের তাপ হয়ে গেছে, বাইরে বেরিয়ে রোদ্রে তো যেমন একটু কাজ করবে সে উপায় কিন্তু নেই। তো যাই হোক দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে যদি একটু বেলা করে বসা যায় পাখার হাওয়াতে, তো একটু শান্তি লাগে জানো তো। তো যাই হোক দেখো আমি সকালবেলায় উঠে সমস্ত ঘর বাড়ি ঝাড় দিয়ে নিলাম। আর এখানে দেখো ট্যাপে জলও চলে এসছে, তো একটু জল ধরে নিই। তো দেখো আজকে জলটা কিন্তু খুব পরিষ্কার এসেছে জানো তো। তো জল আসলে কিন্তু সেই জলটা ধরতে বেশ মজা লাগে। তো দেখো এদিকে কিন্তু আমি উঠোনটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে কাজের মাসি আসেনি, ওই জন্যে কিন্তু আমাকেই সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিতে হবে। এদিকে দেখো আজকে জলটা বললাম না বেশ পরিষ্কার, তো ভাবলাম চলো এখানেই একটু সার্ফে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। তো দেখো মেয়েদের কিন্তু যতই গরম পড়ুক, বৃষ্টি হোক, যাই হয়ে যাক না কেন, তোমার কাজটা কিন্তু তোমাকে কমপ্লিট করে নিতেই হবে। তো এই সমস্ত কাজকর্ম করতে করতে না একটা সময় হাঁপিয়ে যাচ্ছি আর শরীরটাও না একদম ভালো লাগছে না জানো তো। তো যাই হোক দেখো এখানে জামা কাপড়গুলো সমস্ত ভিজিয়ে রেখে এদিকে রান্নাঘরে চলে আসলাম। রান্নাবান্নাও তো করতে হবে বলো। তো রান্নার কাজটাও কিন্তু একটু সকাল সকাল করে দিলেই কিন্তু ভালো হয়, কারণ কি বলো তো এতটাই গরম পড়েছে এখন, আগুনের তাপের সাইডে গেলে কিন্তু গরমটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক দেখো আজকে কিন্তু একদমই নর্মাল খাওয়া দাওয়া হবে। আজকে ডাল হবে, পনির হবে, নিরামিষ পদ যাকে বলে। তো যাই হোক দেখো মটরের ডাল একটু সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আলু ভাজা না করলে, ডাল করলে আমার মেয়ে কিন্তু একদমই খেতে চায় না। মেয়ে কিন্তু পনিরটা খুব একটা ভালোবাসে না, তো ছেলের জন্যেই কিন্তু পনির করতে হবে। তো তোমাদের দাদাভাই একটু পনির নিয়ে আসলো। তো পনিরটা না আজকে খুব একটা ভালো হয়নি জানো তো, একটু শক্ত শক্ত পনির কিন্তু রান্না করলে একদম টেস্টি হয় না খেতে। তো যাই হোক যা এনেছে তোমাদের দাদাভাইও বুঝতে পারেনি। এদিকে দেখো ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ফোড়ন দিতে গিয়ে না আগুনের তাপটা এমন করে লাগলো আমার হাতে, হাতটা না জ্বলে যাচ্ছিলো জানো তো। তো যাই হোক এখন গরমটা তো বেশি, একটু আগুনের তাপ লাগলেই কিন্তু সেটা কিন্তু মনে হচ্ছে অনেক। তো যাই হোক দেখো এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেল। তো আলু ভাজাটা কিন্তু দেখতে দারুণ লাগছে বলো, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি টেস্টি লাগে। তো যাই হোক দেখো আমি পনিরটাও কিন্তু ভেজে নেব। বললাম না পনিরটা আজকে একদম ভালো হয়নি। তো যাই হোক রান্না করার পরেও কিন্তু খেতে একদমই ভালো লাগছিল না।
তো যাই হোক, ঝটপট করে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়ে রান্নাঘর থেকে কত সময় বেরিয়ে একটু পাখার নিচে বসবো সেই আশায় আছি। তো দেখো গরমের সময়
দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো নিরামিষ, তো এটাই করলাম, পনির করলাম, একটু ঝোল কমই করেছি, পনিরের তরকারি করেছি। এটা মেনলি ছেলের জন্যে, ছেলে মেয়ে। আর এখানে দেখো সজনে ডাঁটার তরকারি করেছি, পটল আলু আর সজনে ডাঁটা, আর একটা উচ্ছে ছিল, তো এই দিয়ে। আর এখানে দেখো আলু ভাজা, বেগুন ভাজা, আর হয়েছে মটরের ডাল। তো আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়া। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই।
তো দেখো এদিকে কিন্তু চলে এসেছি, প্রচুর জামা কাপড় আজকে ভিজিয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখলে। তো কাছাকাছি করে নিয়ে মেলতে চলে এসেছি। আর বললাম না, দেখো রোদের তো খুব তাপ, তো মাথায় কিন্তু একটা ওড়নাও দিয়ে নিয়েছি, না হলে কিন্তু রোদ্রে জামা কাপড় একদম মেলা যাবে না। তো যাই হোক, গরমের সময় যত বেশি গরম পড়বে তত কিন্তু ঠান্ডা জল আর পাখার ঠান্ডা হাওয়া কিন্তু অমৃতের সমান। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো চলো ঝটপট করে মেলে নিই। জানি না গরমটা কতদিন থাকবে, তো এই গরমে কাজ করতে করতে শরীরটা সত্যিই ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো জামা কাপড়গুলো ঝটপট করে মেলে নিয়ে তারপরে যত সময় না ঘরে যেতে পারছি তত সময় কিন্তু শান্তি নেই। তো দেখো জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে একটু স্নান করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব। সেই সকাল 5:30টায় উঠে এই দুটো হাতে কিন্তু এক নাগাড়ে কাজকর্ম চলছে। তো যাই হোক, গরমের সময় কিন্তু ক্লান্তিটা অনেক বেশি আসে, কাজ করতে করতে অল্পতেই কিন্তু মানুষ হাঁপিয়ে যায়। তো এই গরমে কিন্তু বেশি বেশি করে জল খেতে হবে, খুব হালকা পাতলা খাবার খেতে হবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো।